হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজ ছুটির দিন ঘুরতে বেরোলাম। আমাদের উদ্দেশ্য হচ্ছে উত্তরা দিয়াবাড়ি। সাথে থাকুন। আর একটা মাত্র আফসোস হচ্ছে যে আমরা যে তিন তিনটা কিউট নাদুস নুদুস তিনজন ছেলে, আমাদের একটাই আফসোস যে আমাদের সাথে একটা গার্লফ্রেন্ড নাই। কি আর করার, একা একাই ঘুরি।
আর করতে পাওয়া যায়
সাথে থাকুন।
তো আপনার দেখা গেছে যে অফিসে
আমাদের উদ্দেশ্য হচ্ছে কারণ বাজার মেট্রো রেল, মেট্রো রেলে উঠবো এখন। যে আমরা এখন হাঁটছি রাস্তায়, এই প্রখর রোদের ভিতরে অনেক কষ্ট হচ্ছে, তবুও যেতে হচ্ছে ঘুরতে। দেখেন আমাদের কি পিনিক। অবশেষে আমরা চলে আসলাম কারণ বাজার মেট্রো রেল। এখন আমরা ভিতরে প্রবেশ করব একে একে সবাই। হাঁটি হাঁটি পায়ে পায়ে আমরা এখন ভিতরে প্রবেশ করছি। সো এখন আমরা ভিতরে প্রবেশ করে টিকিট নিব, তারপর আমাদের গন্তব্য স্থানে যাব আর কি। এইটা হচ্ছে Karwan Bazar metro rail station platform. আমরা টিকিট নেওয়ার জন্য অলরেডি লাইনে দাঁড়ায় পড়েছি। এখন আমরা টিকিট নিব। টিকিট মূল্য আশি টাকা। অলরেডি কার্ড আমরা হাতে পেয়ে গেছি, সরি কার্ডটা উল্টো হয়ে গেছে। এই যে আমরা অলরেডি কার্ড পেয়ে গেছি। এই যে আমাদের বড় ভাই, সে আজকে প্রথম মেট্রো রেলে উঠবে আর কি, সে অনেক হ্যাপি। আমি এই যে হচ্ছে দ্বিতীয়বার মেট্রো রেলে উঠবো। এই যে আমাদের সোহেল রানা ভাই, সেও এই যে প্রথমবার মেট্রো রেলে এসে উঠবে আর কি। তো চলুন আমরা সবাই যাই, আনন্দ উপভোগ করি।
আমাদের মেট্রো রেল চলে এসেছে, গেট খুলবে এখন। না, গেট খুলে গেছে অলরেডি। আমরা এখন প্রবেশ করব ভিতরে।
Next station is Farmgate. Farmgate. দরজাগুলো আগারগাঁও। দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Agargaon. Doors will open on the right. Please mind.
Hello guys, অবশেষে আমরা চলে আসলাম উত্তরা উত্তর সেক্টরে। এখন আমরা যাব আমাদের সেই গন্তব্য স্থান। আমাদের সাথে আছে আমাদের বড় ভাই, আমাদের সাথে এই যে আছে আবু বাক্কার ভাই। ভাই রে ভাই, যেদিকেই যাই সেদিকেই শুধু জোড়া জোড়া, আমি শুধু সিঙ্গেল রয়ে গেলাম রে ভাই, কি আর করার। সবাই জোড়ায় জোড়ায় আছে আর আমি একাই সিঙ্গেল। যাই হোক, অপেক্ষায় থাকি, দেখি কখনো আসে কিনা আমার পাশে।
Bring it over to my place. You don't know what you do to me. Your body lightweight speaks to me. I don't know what you do to me. Your body lightweight speaks to me.